Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
শান্তি শান্তি, ওরে ও শান্তি, আবার অশান্তি।
আবার কিসের অশান্তি হলো?
আর বলবি কি, ওই যে কাকাটা কি পালিশ দেবার জন্য যাদের পাঠিয়েছিলাম না, কাকা বেটা তাদেরকেই পালিশ দিয়ে ছেড়ে দিয়েছে।
কি বলছো দাদা, একটা বুড়ো লোক?
হ্যাঁ, বুড়ো হারে একেবারে ভেলকি লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, বুঝেছো? মানে একে রমে রক্ষে নেই, সুগ্রীব দোসর কোথা থেকে আকাশটা এসে জুটেছিল।
হ্যাঁ, কি করবো তাহলে এখন?
হুম, সেটাই তো ভাবছি, বুঝলে শান্তি। দেখো, এই নাটের গুরু কাকাটাকে যদি না আকাশের ঘাট থেকে নামাতে না পারি না, তাহলে ওই কাকা বেটা আমাদেরই বল বেয়ারিং ভেঙে একেবারে ছেড়ে দেবে। হ্যাঁ,
ওরে বাবা, কি হবে দাদা?
কি হবে তাই না? আমার মাথায় একটা দারুণ প্ল্যান এসেছে, বুঝলি? বস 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 বস।
প্ল্যান এসেছে? কি গো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ, আমরা বরঞ্চ পাহাড়ে যাই, বুঝলি?
পাহাড়ে?
হ্যাঁ, কারণ দেখ, ওই সমতলে যখন রিমি আর আকাশের প্রেমটা ঠিক জমছে না, তখন পাহাড়ে গেলে ঠান্ডায় বরফে জমে একেবারে কুলফি হয়ে যাবে। আর আমে দুধে যদি একবার মিশে যায়, তখন দেখবি আটি পড়ে একেবারে কড়াকড়ি খাচ্ছে মাটিতে কাকা বেটা।
দাদা সত্যি তোমার কি বুদ্ধি!
কিচ্ছু ভালো লাগছে না কাকা, এখানে সবকিছু একঘেয়ে লাগছে।
তো বেশ তো, চল না কদিনের জন্য বাইরে ঘুরে আসি।
আয় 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 আয়, তোরাও আয় না, আমরাও তো এই কথাটাই বলতে আসছিলাম।
সত্যি আকাশ, আমার আর এখানে একদম ভালো লাগছে না।
হ্যাঁ
চল না সবাই মিলে শিলিগুড়ি ঘুরে আসি।
হ্যাঁ।
দারুণ মজা হবে, বহুদিন হিলেরিয়া যায়নি।
হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
দেখে আকাশ, তুই তাহলে কদিন ওদের সঙ্গে ঘুরে আয়।
না কাকা, আমি একলা যাব না, তোমাকেও যেতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ
আপনিও যাবেন?
পছন্দ হলো তাহলে?
না না, হ্যাঁ হ্যাঁ।
নিশ্চয়ই যাবে কাকা, আমার সঙ্গে যাবে, আমি নিয়ে যাব।
ও, তুই নিয়ে যাচ্ছিস? তাহলে তো যাবে। কাকা কাকা ভাইপো দুজনে মিলে একসঙ্গে যাবে। আনন্দের কথা, খুব খুশির কথা।
খুব খুশির কথা। হ্যাঁ, খুব খুশি।
তাই না? তোমাদের কপি না, ধরো।
কি হলো, চলে যাচ্ছ?
তা আমি এখানে থেকে কি করবো?
হ্যাঁ
কালির অভিমান হয়েছে, ও ভেবেছে ওকে ফেলে আমরা চলে যাচ্ছি। আরে কালি, তুমি এ পরিবারের একজন, তোমাকে ফেলে কি যাওয়া যায়? তাহলে বগলা দেবী,
কি?
বাবা বাবা, হ্যাঁ।
তাহলে আপনি তৈরি থাকবেন, কাল আমরা পাহাড়ে যাচ্ছি। হ্যাঁ।
বাবা, বাবা, কি শীত রে বাবা। হ্যাঁ, এ তো মনে হচ্ছে জমে যাবো। ওরে বাবা, কি কালী? আমি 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 শীত করছে বুঝি?
হ্যাঁ, মস্করা হচ্ছে। হ্যাঁ, দেখছি আমি একবার শীতে ঠকঠক করে কাঁপছি, আবার জিজ্ঞাসা করছি শীত করছে কিনা। হ্যাঁ,
ও, কাঁপুনি ছাড়াতে চাও? হ্যাঁ, দাঁড়াও একটা ওষুধ খাও।
আচ্ছা, আপনার কাছে মদ নয় তো?
আরে না না না, মদ কেন হবে?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো না, দেখো, সাদা পরিষ্কার জলের মতো একবারে ওষুধ।
হ্যাঁ,
হ্যাঁ, নাক টিপে এক চুমুকে একবারে সাবাড় করে দাও, দেখবে সমস্ত কাঁপুনি একবারে পালিয়ে গিয়েছে।
সত্যি? হ্যাঁ, না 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 না, দেন দেন দেন, খেয়ে নি।
হ্যাঁ, না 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 টিপে না, না টিপে।
হ্যাঁ হ্যাঁ,
সাবাস সাবাস সাবাস। এবার দেখো না কিছুক্ষণের মধ্যে শরীরটা একদম কিরকম গরম গরম লাগবে।
গরম গরম
হ্যাঁ, এ কি? আরে এটুকু রেখে দিলে কেন?
মেরে দেবো, মেরে দিই।
মেরে দাও, মেরে দাও, মেরে দাও, মেরে দাও।
একবার आजा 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 होगा। लड़की मुड़ मुड़ के मारे आँखियों से गोली, लड़की मुड़ मुड़। हैं বৌমা না? হ্যাঁ, এই তো আমাদের সঙ্গে ওটা কি আমাদের খোকার মেয়ে? হ্যাঁ, বোমা বোমা, আরে বাপরে বাপ, সামনে খাট, একজনে বয়ে মরেছিল আর কি। বোমা বোমা বোমা, বেশি বোমা। হ্যাঁ, তো হ্যাঁ, আমি নিশ্চিত এই বেশি বোমাই। যাই খোকাকে খবরটা দিয়ে আসি। খোকা, খোকা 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 খোকা,
কি হলো, চাইছো কেন?
আরে চেঁচাচ্ছ কেন?
বাবু এদিকে আসুন তো।
আরে তুমি এদিকে এসো।
আর আসুন না।
আরে বলছি এদিকে এসো, চল।
ও আমি যাবো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ দেবনি, আপনি চাটা ঘরে গিয়ে খান, যান। আর আমার দেখবেন না, যান যান না, উঠুন না। চাটা রেখে গেলেন? হ্যাঁ যাই। হ্যাঁ এই হ্যাঁ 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 বৌমা।
কি হয়েছে?
হুম, হ্যাঁ আমাদের বৃষ্টি বৌমা আর তার মেয়ে।
বউ? বৌমা?
হুম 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 হ্যাঁ আমি এইমাত্র দেখে এলুম।
বৃষ্টি কোথায়? কি?
বৃষ্টি বৌমা।
তুমি মদ খেয়েছো? ছি,
মদ? কে বলে আমি মদ খেয়েছি?
মুখ থেকে ভকভক করে গন্ধ বেরোচ্ছে আর বলছে মদ খাইনি।
আরে ওটা ওষুধের গন্ধ বেরোচ্ছে।
ওষুধ
হ্যাঁ ওই মাও খাইয়ে দিয়েছে। হ্যাঁ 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 আসলে কি যে সেটা কাঁচছিল তো, তাই ওটা খাওয়ার পরে আমার শরীর গরম হয়ে গেছে।
মামা দিয়েছে,
এই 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 দেখুন, শুধু জামা পরে ঘুরে বেড়াচ্ছি।
আর একটু চড়িয়ে নাও, জামাটাও লাগবে না।
আর একটু চলিয়ে নেবো?
হ্যাঁ জামা লাগবে না।
হ্যাঁ
বুঝতে পেরেছি। যাও নিজের ঘরে যাও।
এ ঘরে যাবো? হ্যাঁ বৌমার কথা বললুম, বিশ্বাস হলো না বুঝি।
তুমি ঘরে যাবে?
চলে যাবো?
হুম।
ঠিক আছে চলে যাচ্ছি। আমি চাকর তো, তাই আমার কথা তোর বিশ্বাস হলো না। মিলিয়ে নিবি, মিলিয়ে নিবি, এই গরিবের কথা বাসি হলে সত্যি হয়। হ্যাঁ খোকা।
কালী কাকা, কালী কাকা, ঘরে যাও, ঘরে যাও, যাও।
হ্যাঁ হুম হুম হুম
ছি, যত মাতালের কারবার। আর মামার কাণ্ড দেখো, আরে নিজে খায় খায়, কালী কাকাকে সকালে মাল খাইয়ে দিল।
ব্যাস ব্যাস ব্যাস, শোন শোন ভাইপো, ভাইপো ও যখন বলছে তখন নিশ্চয়ই কিছু দেখেছে। হ্যাঁ কাল একবার খোঁজ করে দেখতে হবে। চল। দারুণ গেয়েছো, দারুণ নেচেছো, কিন্তু এই নিউজটা তো ছাপা হবে না মামনি।
হোয়াট?
হ্যাঁ টার্গেটটা যে একটু ভুল জায়গায় হয়ে গেছে, তবে দোষটা তোমার নয়, যারা তোমাকে এখানে আনিয়েছে তাদের।
হুম
তারা তো জানে না নীল আকাশে যতই সাত রঙের রামধনু উঠুক না কেন, আকাশের রং কখনো বদলানো যায় না।
তার মানে?
মানে ভাইপো মানেটা বুঝিয়ে দাও।
আমার স্ত্রী বৃষ্টি আমার সন্তান হবার আগে আমার জীবন থেকে হারিয়ে গেছে। আমি আমার সন্তানকে আজও দেখতে পাইনি, কিন্তু আমার মনের মধ্যে ওরা রয়ে গেছে। ওই জায়গা আর কেউ নিতে পারবে না।
তাই আমার বন্ধুত্ব চান, পাবেন, ওর বেশি কোনো কিছু আশা করবেন না। I am sorry.
আমার ভাই বৃষ্টি, ভালো করে দেখে বলো তো, এই নিষ্পাপ মেয়েটির কোনো ক্ষতি করা উচিত? হ্যাঁ,
thanks, আমার ভুল ভাঙিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি গর্বিত আকাশের মতো একজন বন্ধু পেয়ে। যদি কোনো অন্যায় করে থাকি ক্ষমা করে দেবেন। বাই।
ওই দেখ খোকা, তুমি ঠিক বলছো? তুমি ওকে দেখেছো বৃষ্টির সঙ্গে?
হ্যাঁ রে, তুই যাবি না ওর কাছে?
না না, এখন না, এখন না, এখন না, আগে বৃষ্টিকে খুঁজে পাই, তারপর। ফলো কর, ফলো কর, ফলো কর, চল চল চল
হুম,
হ্যাঁ, আজকে সব লিখেছি।
তাই নাকি?
মামা, আমি এসে গেছি।
যাও বাবা, ভেতরে যাও, আমি খাবার দিচ্ছি।
চলো দিদিভাই, ড্রেস চেঞ্জ করতে হবে, হাত মুখ ধুতে হবে।
চলো চলো।
খোকা, এটা থামা থামা এখানে।
এই নাও বাবা, দুধটা খেয়ে নাও।
না, আমি খাবো না।
বকবো কিন্তু আমি, একদম দুষ্টু করবে না। চলো দুধটা খাও।
আজকে তো ভাল লাগছে না।
সৃষ্টি,
খোকা, ভ্রমরবাবু আপনি আসুন,
চল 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 চল।
আসুন।
Excuse me.
হ্যাঁ, কি ব্যাপার, কাকে চান?
নমস্কার,
নমস্কার নমস্কার।
আমার নাম ভোম্বল দাস, আমি একজন ফ্রিল্যান্স রিপোর্টার। ওই ওই যে দেখছেন আকাশ চৌধুরী, ও আমার ভাইপো। তো আমরা এসেছি আমার ভাইপো স্ত্রী বৃষ্টি, মানে আমার ভাইজি, আর ওর মেয়ের সন্ধানে।
কি বললেন?
কাকা, ওই তো বৃষ্টি। বৃষ্টি, বৃষ্টি।
মামা,
এদের কথাই বলছিলাম।
আপনি বসুন।
Thank you.
আমার নাম প্রীতম চ্যাটার্জি। আজ থেকে 5 বছর আগে কলকাতার রাস্তায় গর্ভবতী বৃষ্টিকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে আমি ওকে নার্সিংহোমে ভর্তি করি, আর সেখানেই জন্ম হয় ওর মেয়ে সৃষ্টির।
জ্ঞান ফেরার পর বৃষ্টি বলে ও আর শ্বশুরবাড়িতে ফিরে যাবে না, ওখানে গেলে নাকি ও আর ওর মেয়ে বাঁচবে না। আমি তখন ওদেরকে আমার বাড়িতে নিয়ে আসি। সেই থেকে ওরা দুজন আমার মেয়ে আর নাতনির মতোই আমার কাছে আছে। এবার বলুন, ওদেরকে নিয়ে এসে আমি কি খুব ভুল করেছি?
ছি ছি ছি, এ অপরাধ কি বলছেন? আপনি তো মহৎ কাজ করেছেন। এতদিন জানতাম দেবতা শুধু মন্দিরেই থাকে, আজ সেই দেবতাকে আমি চাক্ষুষ দেখছি।
ছি ছি, এইভাবে আমাকে লজ্জা দেবেন না।
না না না, আপনার লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। আপনার কাছে শুধু আমার একটা বিনীত অনুরোধ আছে, আমার এই ভাইপোকে তার স্ত্রী আর তার মেয়েকে ফিরিয়ে দিন।
হ্যাঁ বলুন।
না, ওই বাড়িতে আমি আর কোনোদিন ফিরে যাব না।
এই কাকার কাছেও তুই আসবি না মা?
গিয়েছিলাম তো 5টা বছর বাচ্চাটাকে নিয়ে কাটাবার পর ভীষণ তোমার আর বাবার কথা মনে পড়তে লাগলো। একদিন আমি নিজেই কাকাবাবুকে নিয়ে শ্রীরামপুরে বাড়িতে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখলাম তালা, বাবা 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 আর নেই, বাবা চলে গেছেন। আমি ওখান থেকে কলকাতায় শ্বশুর বাড়িতে যাচ্ছিলাম, কিন্তু কিন্তু আমি রাস্তায় দেখলাম কাকাবাবু, আকাশ।
কি বলছো তুমি?
দেখলাম তোমার নতুন জীবনের সুখের ছবি, তোমার নতুন জীবন সঙ্গিনীকেও।
আমার নতুন জীবন সঙ্গিনী?
হ্যাঁ,
ভাইপো, আরে আমার মনে হচ্ছে বৃষ্টি রিমির সঙ্গে নিশ্চয়ই তোকে কোথাও দেখেছে।
তার মানে আমি সেদিন আকাশকে যার সঙ্গে দেখেছিলাম।
আরে ওইখানে যে তুই মস্ত ভুল করে বসে আছিস। যাকে তুই আকাশের ভবিষ্যৎ জীবন সঙ্গিনী বলে ভাবছিস, সে আকাশের বন্ধু ছাড়া কিচ্ছু নয়।
বন্ধু?
হ্যাঁ বন্ধু। আরে ওই তো তোকে আর তোর মেয়েকে খুঁজে বার করবার জন্য আকাশের পাশে থাকতে চেয়েছে। এই দেখো কোথায়।
আসল অন্যায়টা আমারই ভম্বলবাবু। ওই মেয়ে আর নাতনিকে আমি হারাতে চাইনি।
না।
তাই 5-5টা বছর আমি আকাশের কোনো খোঁজ পাইনি বলে মিথ্যে বলেছি।
কাকা বাবু,
তার জন্যে আমি আপনাদের সবার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি।
না না না, আপনি ক্ষমা চাইবেন না, আপনি ক্ষমা চাইবেন না। মানে আপনার জায়গায় যদি আমি থাকতাম আমাকে হয়তো ঠিক এই কাজই করতে হতো। কিন্তু এ বেচারা তো কোনো অন্যায় করেনি, তবু 5-5টা বছর একে অপেক্ষা করতে হয়েছে এর বউকে আর মেয়েকে ফিরে পেতে। আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আপনি বৃষ্টির মেয়েকে এর হাতে তুলে দিন।
নিশ্চয়ই দেব।
না, আমি ওই বাড়িতে আর ফিরে যাব না। ওই বাড়িতে গেলে আমাকে আর আমার মেয়েকে ওরা মেরে ফেলবে।
বেশ, যেও না, আমি তোমাদের সঙ্গে এখানেই থাকবো। কাকাও আমাদের সঙ্গে এখানেই থাকবে।
বৃষ্টিমা, আয় ফিরে, নিজের ঘরে ফিরে আয়। তোরা দুজন ফিরে এলে বাড়িটা আলো আবার ঝলমল করে উঠবে।
দাদু ভাই,
আয় দিদি ভাই। দিদি ভাই, তুই যা রোজ খোঁজ করতিস, এই তোর বাবা।
তুমি আমার বাবা?
হ্যাঁ মা, আমি তোমার বাবা।
ওইটা না?
কিরে, তোর বাবার কাছে যাবি না?
হ্যাঁ যাবো,
এই তো।
হ্যালো,
মা গেলেই যাবো।
ওই তো বৃষ্টি, বৃষ্টির মেয়ে না? হ্যাঁ তাই তো। চল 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 চল, তাড়াতাড়ি খবর দিয়ে আসি, চল চল।
চল চল চল, খবর দিয়ে আসি। ফ্যাক্টরি ম্যানেজার বলুন, ফ্যাক্টরিতে অ্যাক্সিডেন্ট, একজন মারা গেছে। আমি এক্ষুনি আসছি, এক্ষুনি। কাকা, ফ্যাক্টরিতে অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন মারা গেছে।
হ্যাঁ সে কি? চল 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 চল, আমিও যাই তোর সঙ্গে, চল।
বৃষ্টি, আমি কাল সকালে এসে তোমাকে নিয়ে যাব।
হ্যাঁ
হ্যাঁ
সাবধানে যেও।
প্রীতম বাবু, আজ রাতটা আমার ভাইজি আর নাতিটা আপনার কাছে থাকুক, কাল সকালবেলা এসে নিয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা।
কালি তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও।
ঠিক আছে।
হ্যাঁ চলো।
হ্যাঁ চল।